টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেভাবে বাংলাদেশের জামাত ইসলামীর জয় জয় হাহাকার শুরু হয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত লক্ষ্মীপুর ২ রায়পুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার সমর্থনে নির্বাচনী প্রচারণা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৪ নং চর রুহিতা ইউনিয়নের কাঞ্চনি বাজার শাখার উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চররুহিতা ইউনিয়ন জামায়াতে ইসলামীর সেক্রেটারি আলী আহমেদ, যুব বিভাগের ইউনিয়ন সভাপতি আব্দুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের ইউনিয়ন সেক্রেটারি আলমগীর হোসেন, ৫ নং ওয়ার্ড শাখার সভাপতি মাওলানা আমিনুল ইসলাম, সহ সভাপতি ইসমাইল হোসেন, কাঞ্চনি বাজার শাখার সভাপতি ডাক্তার শফিকুল ইসলাম এবং সেক্রেটারি ওমর ফারুক। এছাড়াও বিভিন্ন ওয়ার্ড শাখার দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে আলী আহমেদ বলেন, আগামীর বাংলাদেশ হবে জামায়াতে ইসলামীর বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ১০ দলীয় জোটের বাংলাদেশ। আগামীর বাংলাদেশকে আর কোনো স্বৈরাচারের হাতে তুলে দেওয়া হবে না। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চায়। যারা পাথর নিক্ষেপ করে মানুষ হত্যা করে, তেলের টাকা চাইলে গাড়ি চাপা দিয়ে মানুষকে জীবন্ত হত্যা করে, এমন লোকদের আর এদেশের মানুষ ভোট দেবে না। তিনি সকল শ্রেণী পেশার মানুষকে আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী চররুহিতা বাজার শাখার উদ্যোগে আজকের আয়োজিত মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত চররুহিতাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত চররুহিতাবাসী, আপনারা জানেন গত 22শে জানুয়ারি প্রতীক নির্ধারণের মধ্য দিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে যেই নির্বাচন অনুষ্ঠিত হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী 300 আসনে সেই নির্বাচনে নিরদোষ বিজয় অর্জন করবে।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM steel.
Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেভাবে বাংলাদেশের জামাত ইসলামীর জয় জয় হাহাকার শুরু হয়েছে, ইসলাম বিদ্বেষীরা সেগুলো দেখে তাদের মাথা খারাপ হয়েছে। আমরা তাদেরকে সাবধান করে বলতে চাই, আগামী নির্বাচনে তোমাদের কোন ষড়যন্ত্র বাংলাদেশের জামাত ইসলামের বিজয় ছিনিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের সচেতন মানুষ তোমাদেরকে লাল কার্ড দেখাবে 12ই ফেব্রুয়ারি।
জামাত ইসলামের নেতৃত্বে যে 10 দল জোটবদ্ধ হয়েছে, সেই 10 দল ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ উপহার দেবে ইনশাআল্লাহ। স্বাধীনতার 54 বছরে আমরা দেখেছি, তোমরা যারা এই ক্ষমতায় এসেছো, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, মাদক, দলীয় কোন্দল থেকে শুরু করে এমন কোন অপকর্ম তোমরা করো নাই। পাথর দিয়ে মানুষ হত্যা, তেল নিয়ে শ্রমিককে টাকা না দিয়ে গাড়ি চাপা দিয়ে হত্যা পর্যন্ত তোমাদের এই অপকর্মের কারণে আগামী দিনে তোমাদেরকে মানুষ লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলামের সাথে, দাঁড়িপাল্লার সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য।
দুর্নীতি করেছে, শোষণ করেছে, অসংখ্য মানুষকে আয়না ঘরে বন্দি করে নির্যাতন করেছে, বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা একরামদেরকে ফাঁসির কাষ্ঠে শহীদ করেছে। সেই শহীদের রক্ত বৃথা যেতে পারে না। বাংলার আকাশে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। শহীদ জনতা, আমরা 54 বছর বারবার বিভিন্ন সরকার দেখেছি, ইসলামী সরকার কখনো দেখি নাই। এবার আমরা ইসলামী সরকার দেখতে চাই। কি আমরা চাই এই জমিন আল্লাহর, আইন চলবে কার? আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, কেউ রুখে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ।